বুধবার মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে দেউচা পাচামির কাজ শুরু হবে বৃহস্পতিবার থেকে এবং তারই কাজ শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি জেলা শাসক বিধান রায়, জেলা পুলিশ সুপার আমনদীপ এবং রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম তারা এসেছেন এবং তারা এসে সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন এখানে যারা রয়েছেন। এবং এই যে চাঁদা এলাকা, এখানে যে সরকারি জমি রয়েছে অর্থাৎ খাস জমি, সেই খাস জমিতে যে বনভূমি রয়েছে সেখানেই কিন্তু এই কাজ শুরু হবে বলে জেলা শাসক জানিয়েছেন। কিন্তু বনভূমি যাতে কোনো ক্ষতি না হয় তার জন্যই প্রতিটি গাছ তুলে সেগুলিকে পাশে যে সরকারি জমি রয়েছে সেখানে বসানো হবে। এবং একইভাবে তারা জেলা শাসক যেটা জানিয়েছেন যে এই যে কাজ শুরু হলে খনির কাজে যাদের জমি নেই তারা কিন্তু এই খনিতে কাজের সুযোগ পাবেন এবং এখানে নব্বই শতাংশ যে কাজ হবে তাতে কিন্তু স্থানীয় মানুষদের সুযোগ থাকবে এবং তার জন্য রেজিস্ট্রেশনও শুরু হয়েছে মোহাম্মদ বাজার ব্লকে, গতকাল থেকে রেজিস্ট্রেশন শুরু হয়েছে। একইভাবে এখনও পর্যন্ত যারা জমি দেননি বা জমি নিয়ে কোনো ডিসপিউট রয়েছে সেগুলো দ্রুত মেটানো হবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন জেলা শাসক। ক্যামেরা এরশাদ আলমের সঙ্গে ভাস্কর মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, বীরভূম।
এক তো হচ্ছে এই প্রকল্পে বিপুল কর্মসংস্থানের সুযোগ রয়েছে এবং কর্মসংস্থানের সুযোগে অগ্রাধিকার পাচ্ছেন স্থানীয়রা, অর্থাৎ স্থানীয়রাই আজ থেকে যে কাজ শুরু হচ্ছে সেই কাজে তারা সেই কাজ তারা করবেন। স্বাভাবিকভাবে স্থানীয়দের মধ্যে একটা বাড়তি উচ্ছ্বাস, একটা বাড়তি উৎসাহ লক্ষ্য করা গিয়েছে, যা সংবাদ মাধ্যমের ক্যামেরাতেও ধরা পড়েছে। কি বলছেন তারা দেখুন।
শিল্প হলেই মানুষ তো উপকৃত হবেই। কাজটা কমপ্লিটলি হবে, তাহলে কোনো কিছু অসুবিধা আমার মনের মধ্যে যেটা আছে সেটা অসুবিধা কোথাও হবে না, এটুকু আমি আশাবাদী।
আজ থেকে তো আমরাও চাইছি শিল্পটা যত তাড়াতাড়ি শুরু হবে ততই আমরা মানে কাজটা এগিয়ে যাবে এবং মানুষ অনেক মানে কাজ পাবে এবং স্বাবলম্বী হবে, এটাই আমরা চাইছি।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাই। এই বৃহত্তম শিল্প যে আমাদের মৌজায় হচ্ছে, এটা নিয়ে আমাদের গ্রামবাসী পূর্ণ আনন্দিত ভাসছে, খুশিতে ভাসছে। এই শিল্প এতদিন বড় শিল্প এই চাঁদা গ্রামে হবে, চাঁদা গ্রামে একটা জোয়ার বন যাবে। এই শিল্প হলে আমাদের ছেলেমেয়েরা চাকরি পাবে। আর ট্রাইবেলদের, শিডিউল কাস্টদের পাট্টা পাট্টা তো অতি অবশ্যই দিতে হবে, এটা আমরা জেলা প্রশাসন।
ফলে স্বাভাবিকভাবে সাধারণ মানুষের মধ্যে একটা বাড়তি উৎসাহ, একটা বাড়তি উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে এই প্রকল্প দেউচা পাচামির কোল ব্লককে কেন্দ্র করে। আমি সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি ভাস্কর মুখোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। ভাস্কর, নিঃসন্দেহে উচ্ছ্বসিত হওয়ার যথেষ্ট কারণ রয়েছে। গতকালই মুখ্যমন্ত্রী ঘোষণা করছিলেন যে এই একটা জেলায় একটা প্রকল্পতে এক লক্ষের বেশি কর্মসংস্থান হবে, তার উপর এই একটা প্রজেক্টকে কেন্দ্র করে আরো প্রচুর অনুসারী শিল্প তৈরি হবে, ফলে স্বাভাবিকভাবেই রাজ্যের শিল্প মানচিত্রের ছবিটাই বদলে যাবে।
একদমই দেখো, এই কোল ব্লক যদি তৈরি হয়, অর্থাৎ এখানে যদি কয়লা খনি যে আজকে আজকে উদ্বোধন হলো এখানে কাজ, এবং এইটা যদি পুরোটা সম্পূর্ণ যদি কমপ্লিট হয় তাহলে কিন্তু এখানে অর্থনৈতিক পরিস্থিতি কিন্তু পুরো পাল্টে যাবে। শুধু বীরভূম নয়, রাজ্যের অর্থনীতি, বীরভূমের তো অর্থনীতি পাল্টাবে, তার সঙ্গে রাজ্যের অর্থনীতিও পাল্টাবে। এবং সেই আশাতেই আজকে গতকাল মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন, সেই অনুযায়ী আজকে জেলা শাসক বিধান রায়, জেলা পুলিশ সুপার আমনদীপ এবং রাজ্যসভার তৃণমূল সাংসদ সামিরুল ইসলাম তারা ঘটনাস্থলে গেছিলেন এবং সেখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। পরে সেখানে ভূমি পুজো হয় এবং ভূমি পূজার পর হয় আনুষ্ঠানিকভাবে কাজ আজ থেকে শুরু হয়েছে বলে জেলা শাসক জানিয়েছেন। এবং তিনি জানিয়েছেন যে এখানে সাধারণ মানুষ সুযোগ পাবে কাজের, যাদের জমি নেই, সবথেকে বড় প্রশ্ন যাদের জমি নেই তারা কি করবে? জেলা শাসক জানিয়েছেন তাদের তারা সবাই এই যে খনি হবে সেই খনিতে কাজ পাবেন। অর্থাৎ এখানে নব্বই শতাংশ লোকজন তারা এখানে লোকাল কাজই, লোকাল মানুষজনদের নিয়ে কাজ করবে নব্বই শতাংশ, দশ শতাংশ হয়তো বাইরে থেকে মানুষজন আসবেন। কিন্তু একটা জিনিস তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে যারা এখানে লেবারে কাজ করবেন তাদের রেজিস্ট্রেশন পর্যন্ত শুরু হয়ে গেছে এবং গতকাল এই বিডিও অফিসে সেখানে ক্যাম্প করা হয়েছে এবং ক্যাম্প করে সেখান থেকে তাদের রেজিস্ট্রেশন করানো হচ্ছে। একইভাবে জমি নিয়ে যে ডিসপিউটগুলো হয়েছে তারা জানিয়েছেন যে আড়াই মাসের মধ্যে সমস্ত রকম ডিসপিউট মিটিয়ে ফেলা হবে। তাই সাধারণ মানুষ যাতে কোনো রকম সাফার না করেন সমস্ত দিক নজর রাখা হচ্ছে এবং আজকে আনুষ্ঠানিকভাবে সেই কাজ শুরু হয়েছে, অর্থাৎ খনি খননের কাজ শুরু হয়েছে এবং সেই ভূমি পুজো দিয়ে। এখন আমরা রয়েছি মোহাম্মদ বাজার ব্লকের বিডিও অফিসে। এই বিডিও অফিসে বৈঠকে বসেছেন জেলা শাসক, পুলিশ সুপার এবং সাংসদ, তার সঙ্গে রয়েছেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল এবং যারা স্থানীয় ওখানকার রয়েছেন নেতা নেত্রী তাদেরকে নিয়ে আজকে এই বৈঠক চলছে। কারণ এই পরিকল্পনাকে যদি সঠিকভাবে করতে হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ মানুষের সাহায্যের দরকার।
হ্যাঁ,
সেই জন্য প্রশাসন সব থেকে গুরুত্ব দিচ্ছে সাধারণ মানুষের মানুষকে।
একেবারে প্রশাসন গুরুত্ব দিচ্ছে এবং সেই কারণে গতকাল মুখ্যমন্ত্রী ঘোষণার পরই আজকে জেলা শাসক চলে যান।
এবং আজকে যারা
এই মুহূর্তে বিডিও তে বিডিও অফিসে জেলা শাসকের সঙ্গে পুলিশ সুপারের এই নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক চলছে।